অভিনন্দন, অভিনন্দন বাংলাদেশ ফুটবলকে অভিনন্দন। 22 বছর পর যে মাঠে হলো, 22 বছর আগে বাংলাদেশ হারিয়েছিল ভারতকে, সেই মাঠে আবার হলো 22 বছর পর সেই ভারতকে হারিয়ে গেল। বাংলাদেশ হলো এই এএফসি এশিয়ান কাপ কোয়ালিফিকেশন ম্যাচে দ্বিতীয় লিগের ম্যাচে বাংলাদেশ হলো 11 মিনিটের মাথায় রাকিবের বাড়ানো বলে দুর্দান্ত ফিনিশিং করেন শেখ মোরসালিন, আর সেই গোলে এগিয়ে যায় বাংলাদেশ। শেষ পর্যন্ত ওই 1-0 গোলের লিড ধরে বাংলাদেশ 22 বছর পর ভারতের বিপক্ষে জয়লাভ করে। এই নিয়ে বাংলাদেশ টিমকে অভিনন্দন জানাচ্ছি এবং বাংলাদেশ ফুটবল প্রেমীরা খুব অধীর আগ্রহ ছিল একটি জয় দেখার। এএফসি এশিয়ান কাপে মাত্র এই একটি ম্যাচে বাংলাদেশ জয়লাভ করলো। এর মধ্যে হলো দুটি ম্যাচ তারা হলো ড্র করেছে, একটি ভারতের বিপক্ষে এবং একটি হলো হংকং চায়নার বিপক্ষে। যদিও এএফসি এশিয়ান কাপে অবশ্য জায়গা করে নিতে পারেনি ভারতও এবং বাংলাদেশ, তবে পয়েন্ট টেবিলে 3-এ অবস্থান করছে বাংলাদেশ, তারা হলো 5 পয়েন্ট নিয়ে, এবং ভারত তারা হলো 2 পয়েন্ট নিয়ে তারা হলো 4 নম্বর অবস্থান করছে। এই গ্রুপ সি এ সবার উপরে রয়েছে হলো সিঙ্গাপুর, তারা হলো গতকাল হলো তারা হলো হংকং এবং সিঙ্গাপুর মুখোমুখি হয়েছিল, যেখানে হলো সিঙ্গাপুর জয়লাভ করে তারা 11 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে। এই সি গ্রুপের প্রত্যেকেরই হলো 5টি করে ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, আর একটি করে ম্যাচ রয়েছে তবে বাংলাদেশ এবং সিঙ্গাপুরের, সেটা হলো 2026 সালের মার্চ মাসে। সেই ম্যাচটার জন্য অধীর আগ্রহে থাকবো। তবে বাংলাদেশের ম্যাচ এবং কালকে বাংলাদেশের ভক্ত সমর্থক অনেক খুশি হয়েছে এবং উচ্ছ্বাস করেছে এই জয়ে। শুভকামনা থাকছে পরবর্তী যে ম্যাচগুলো খেলবে সেজন্য, এবং যারা বাংলাদেশি পাগল ভক্ত ফ্যান আছেন তারা অবশ্যই বাংলাদেশ ফুটবলের সাথে থাকবেন। বাংলাদেশ ফুটবল টিম আরো ভবিষ্যতে অনেক দূর এগিয়ে যাবে। যারা এই জয়টা উপভোগ করছেন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এই জয়টা আপনাদের কাছে কেমন লেগেছে। এই জয় অবশ্য নাও হতে পারতো যদি হামজার মতো খেলোয়াড় না থাকতো। নিশ্চিত হওয়া গোল সেটা হলো তিনি বাঁচিয়েছে, যার কারণে বাংলাদেশ এই জয়ের মুখ দেখলো। নয়তো এএফসি এশিয়ান কাপে সম্ভবত খালি হাতে ফিরতে হতো একটি ম্যাচ জয় ছাড়া। 2025 সালে এ পর্যন্ত ফুটবলে বাংলাদেশ মাত্র এই দুটি ম্যাচ জয়লাভ করলো, একটি হলো ভুটানের বিপক্ষে এবং একটি হলো এই ভারতের বিপক্ষে। এছাড়া কোনো আর জয় নাই। আর এই 2025 সাল এই পর্যন্ত এই জয় দিয়ে বিদায় নিতে হচ্ছে। তবে প্রত্যাশা থাকবে 2026 সালে যে ম্যাচগুলো মুখোমুখি হবে সেই ম্যাচগুলো যেন ধারাবাহিকভাবে সব ম্যাচে জয়লাভ করতে পারে, র্যাঙ্কিংয়ে এগিয়ে যেতে পারে। আর র্যাঙ্কিংয়ে এগিয়ে গেলে অনেক শক্তিশালী দলের সঙ্গে খেললে বাংলাদেশের ভালো আরো খেলার সম্ভাবনা থাকবে, কোয়ালিটি মান আরো অনেক উন্নত হবে।
আমি যে কথাগুলো বললাম আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ শেখ মোরসালিন এবং ধন্যবাদ বাংলাদেশ ফুটবল টিমকে অসংখ্য অসংখ্য, এবং যারা ম্যাচটি উপভোগ করছেন তাদেরকে অনেক অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশ ফুটবল দ্রুত এগিয়ে যাবে এই ধারাবাহিকতা যদি ধরে রাখে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।